তো হ্যালো গাইস, আমরা আগের এপিসোডে দেখেছিলাম হাওচেন হোলি মাউন্টেনের ভিতর থেকে একটা বিস্ট হাসিল করে নিয়ে এসেছিল। ওই বিস্টের নাম হচ্ছে সেকেন্ড অফ ফায়ার লেজার্ড। এটা দেখে ইয়াহুয়ার খুব খারাপ লাগে। ইয়াহুয়া তখন হাওচেনকে বলে, এত কিছু সহ্য করার কারণ কি এই সাধারণ একটা বিস্ট? এটা বলে ইয়াহুয়া তার তলোয়ার বের করে ওই বিস্টকে মারতে যায়, কিন্তু হাওচেন তার তলোয়ার দিয়ে ইয়াহুয়াকে থামিয়ে দেয় আর ইয়াহুয়াকে বলে, আপনি ওকে মারতে পারবেন না। তখন ইয়াহুয়া হাওচেনকে বলে, ভবিষ্যতে তুমি যখন হাই র্যাঙ্কের নাইট হয়ে যাবে কিন্তু এই বিস্ট তোমার কোনো কাজেই আসবে না, এই বিস্ট তোমাকে কোনো সাহায্যই করতে পারবে না। তখন হাওচেন বলে, কিন্তু হোলি নাইট তো আমাকে বলেছিল যে বিস্ট তোমার সব থেকে বেশি কাছের আর যেটা তোমার সব থেকে ভালো লাগবে সেটাকেই তুমি হাসিল করে নিয়ে আসবে। আরো বলে, ওই জায়গায় থাকা সব বিস্টগুলোর মধ্যে আমার একেই সব থেকে পছন্দ হয়েছে আর আমার মনে হয় আমাকে ওর প্রয়োজন। এরপর আমরা হাওচেনের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। হাওচেন যখন ওই বড় পাখিটাকে হাওচেনের বিস্ট বানাচ্ছিল, ঠিক তখনই হাওচেন এই ফায়ার লেজার্ডকে দেখতে পায়। হাওচেন বলে, হ্যাঁ, এটাই মনে হয় আমাকে অনেকক্ষণ ধরে ডাকতেছিল। এরপর হাওচেন ইয়াহুয়াকে বলে, এই বিস্ট এখনো লো লেভেলে আছে, এই বিস্টকে আমার বিস্ট বানাতে চাই। এরপর হাওচেন ওই লেজার্ডকে বলে, তুমি টেনশন করো না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, আর আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো। এই বিস্ট ভবিষ্যতে কোনো কাজেরই না, কিন্তু হাওচেনের সাথে খুব ভালোভাবেই মিশতেছে। এরপর ইয়াহুয়া হাওচেন আর ওই বিস্টের ভালোবাসা দেখে ইয়াহুয়া আর কিছুই বলে না। তখন ইয়াহুয়া হাওচেনের কাছে গিয়ে বলতেছে, তুমি অনেক ভালো মনের মানুষ। এরপর ইয়াহুয়া তার ম্যাজিকের দ্বারা ওই বিস্টকে ডিল করতে শুরু করে। হোলি নাইট তখন ইয়াহুয়াকে বলতেছে, তুমি যদি কোনো বিপদে না পড়তে চাও তাহলে এরকম করো না, এটা করলে এমনকি তোমার মৃত্যু হতে পারে। হাওচেন অবাক হয়ে হোলি নাইটকে এটার কারণ জিজ্ঞেস করে। হাওচেনের উত্তরে হোলি নাইট বলে, এই বিস্টের ভিতরে ড্রাগ কনস্টিটুয়েন্ট আছে। আরো বলে, যেই সব বিস্ট ট্রান্সপোর্টেশনের মাধ্যমে আসে তাদের মধ্যে কিছু সেলফ আছে, আর ওরা ডার্ক কনস্টিটুয়েন্টের সাথে জন্ম নিয়েছে, ওদেরকে লাইট স্পেল দ্বারা হিল করা সম্ভব না, কিন্তু আমরা যদি এরকম করার চেষ্টা করি এই বিস্ট এক্সপ্লোড হয়ে যাবে। আরো বলে, তুমি যদি ওকে জীবিত রাখতে চাও তাহলে আমি তোমাকে এটার রাস্তা বলে দিচ্ছি। অনেক বছর আগে একটা ফোর বিলিয়ন আর্ট দেখা গিয়েছিল, ওটাকে ব্লাড এক্সচেঞ্জ বলা হয়ে থাকে। এই বিষ তোমার রক্তে থাকা লাইট পাওয়ার ব্যবহার করে ওর ভিতরে থাকা ডার্ক কনস্টিটুয়েন্ট সরিয়ে ফেলবে। আর এখন শুধু এই একটা উপায় আছে ওকে ঠিক করার। আর এই প্রসেসের মাঝখানে অনেক বড় রিস্ক আছে, যেমন তোমার বডিতে অনেক জোরে পেইন হতে পারে। হাওচ্যান হোলি নাইটের কথা মতো কাজ শুরু করে দেয়। এরপর আমরা দেখতে পাই ওই বিস্টের শরীর থেকে ধীরে ধীরে ডার্ক পাওয়ার বেরিয়ে যাচ্ছে, কিন্তু ডার্ক ম্যাটার খুবই শক্তিশালী ছিল, এই কারণে ওই বিস্টের শরীর থেকে ওটা বেরোতে চাচ্ছিল না। ওই ডার্ক ম্যাটার হাওচ্যানের উপর আক্রমণ করতে শুরু করে, এই কারণে হাওচ্যানের শরীরে অনেক বেশি ব্যথা শুরু হয়, কারণ এই ডার্ক ম্যাটার হাওচ্যানের বডিতে ব্যাকফায়ার করতেছে। তখন ইয়াহুয়া ভাবতেছে হাওচান খুব বিপদে আছে, হাওচানকে সাহায্য করতে হবে। কিন্তু হোলি নাইট ইয়াহুয়াকে থামিয়ে দেয় আর বলে এটাকে থামানো সম্ভব না, আর তুমি যদি জোর করে এটাকে থামাতে যাও তাহলে ডার্ক ম্যাটার তোমার উপরেও হামলা করবে। আমরা তখন দেখতে পাই হাওচ্যান যন্ত্রণায় কাতরাচ্ছিল। ওই ডার্ক ম্যাটকে শেষ করার জন্য হাওচ্যান তার এক হাত উপরে ওঠায়। যেই ডার্ক ম্যাটার গুলো হাওচ্যানের উপর আক্রমণ করতেছিল ওই ডার্ক ম্যাটার গুলো হাওচ্যানের সামান্য পাওয়ারের কারণে শেষ হয়ে যায়। চ্যানেল লাইট লেজার্ডের হার্টের সাথে কানেক্ট হওয়া শুরু করে। লেজার্ডের ভিতরে থাকা সমস্ত ডার্ক ম্যাটার শেষ হয়ে যায়। তখনই আমরা দেখতে পাই হাওচ্যান অজ্ঞান হয়ে যায়, কারণ হাওচ্যানের স্পিরিচুয়াল পাওয়ার শেষ হয়ে গিয়েছিল। হাওচ্যানকে মাটিতে পড়তে দেখে ইয়াহুয়া হাওচ্যানকে ধরতে যায়, কিন্তু ওই বিষ ইয়াহুয়াকে হামলা করে দূরে পাঠিয়ে দেয়। ওই লেজার্ডের হামলা ইয়াহুয়া খুব সহজেই ভেঙে দেয়। এরপর ওই লেজার্ড ইয়াহুয়াকে শত্রু ভেবে আক্রমণ করতে শুরু করে, আর ওই লেজার্ড রেগে গিয়ে তার ট্রু পাওয়ার শো করতে শুরু করে। এটা দেখে ইয়াহুয়া আর হোলি নাইট দুজনেই অবাক হয়ে যায়। তখন হোলি নাইট বলে এরকম শুধু ডিমন বিস্টই করতে পারে। আর ওই লেজার্ড এরপর হাওচেনকে ভালো করতে শুরু করে। এরপর হাওচেনের ব্লাডের সাথে কানেক্ট হয়ে তারা দুজনেই এক হয়ে যায়। এর মানে হাওচেন যখন মরে যাবে এই বিস্ট তখন মরে যাবে। তারা একজন আরেকজনের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। এরপর লেজার্ডের প্রসেস শেষ হয়। তখন ইয়াহুয়া বুঝে যায় হাওচেনের জন্য এটাই বেস্ট। আরও বলে এর থেকে ভালো বিস্ট হাওচেন কোথাও খুঁজে পাবে না। এরপর ওই লেজার্ড তার নতুন একটা রূপ ধারণ করে। ওটা দেখে হাওচেন খুব খুশি হয়, খুব কিউট একটা বিস্টে কনভার্ট হয়ে যায়। হাওচেন ওই বিস্টের নাম হাও ওয়ে রেখে দেয়। হাওচেনের এই নামের সাথেই শেষ হয়ে যায় এই এপিসোড। হাওচেন কি এরপর টেম্পলে ফিরে যাবে নাকি তার বাবা মাকে খুঁজতে যাবে, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।